হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকের আমি আসছি ওয়ালটনের এক্সক্লুসিভ একটি শোরুমে, যেটা সাভার বারুইপাড়া চন্দ্রাতে অবস্থিত। মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক টন থেকে শুরু করে আড়াই টনের এয়ার কন্ডিশনগুলো বাজারে যেগুলি অ্যাভেলেবেল রয়েছে সেগুলোর দাম, টেকনিক্যাল ফিচার নিয়ে কথা বলবো। এছাড়া কোন এয়ার কন্ডিশনারটি সবচেয়ে বেশি ভালো এবং বিদ্যুৎ সাশ্রয়ী, এটার কোন কোন প্রবলেম হতে পারে আর কেনার আগে কি কি বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে সেই সম্পর্কেই কথা বলবো। সো ভিডিওটি লম্বা করছি না, যদি আপনার ভিডিওটি একটু হেল্পফুল মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ধরেন বারো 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 বাই বারো দেড় টন, ওই হিসেবে আপনার
হুম নর্মালি সবাই ঘরের জন্য কত টন একটা নেয় বেশি?
নর্মালি আপনার বেশি ম্যাক্সিমাম আপনার ধরেন দেড় টন দেড় টনই থাকে রুমের জন্য।
দেড় টন না?
বেশি বড় রুম হলে সেক্ষেত্রে দুই টন আড়াই টন দেড় টন পর্যন্ত দেড় টনই থাকে বেশি ম্যাক্সিমাম।
জি, এই যে এগুলি দেখা যায়, এই উপরেরটা কয় টনের? উপরেরটা দুই টনের, তারপরেরটা
উপরটা হচ্ছে ম্যাডাম দুই টনের, হ্যাঁ, তারপর হচ্ছে এটাও দেড় টন, এইটাও দেড় টন, এটাও দেড় টন, এইটাও দেড় টন, মানে এছাড়া সবগুলাই দেড় টন। আর এই পাশে হচ্ছে এটা দুই টন, এইটা হচ্ছে আবার আড়াই টন, আর এটা হচ্ছে আপনার দেড় টন, এইটাও দেড় টন।
হুম হুম আচ্ছা, আমরা একটু দুই টনেরটা কি কত?
দুই টনের দাম হচ্ছে আপনার
এটা তো ঘরে নর্মালি লাগে না, অনেক বড় রুম হইলে, তাই না?
দুই টন, দুই টন হচ্ছে আপনার একটু রুম বেশি, ধরেন আপনার ধরেন বারো বাই আঠারো অথবা বারো বাই পনেরো ষোলো এরকম।
বারো বাই পনেরো ষোলো
আপনার ধরেন একশো আশি স্কোয়ার ফিট পর্যন্ত ধরেন দুই টন, দেড়শো স্কোয়ার ফিট, একশো বিশ স্কোয়ার ফিট পর্যন্ত আপনি
দুই টন। আর ঘরের জন্য মানে দেড় টনেরটাই ঠিক আছে, তাই না?
দেড় টন, দেড় টনই ঠিক আছে। আপনার রুমের তো আমি বলি আমাদের এসি হচ্ছে যেমন আপনি যেমন এই যেটা কনভার্টিবল এসি, আপনি যদি দেড় টন নেন, আপনার রুম যদি এক টনের সাইজ হয় আপনি এক টনের মতো ইউজ করতে পারবেন।
এক টনের আছে আপনার এখানে? কালোটা? হুম
আপনি দেড় টন থেকে কমে এক টন ব্যবহার করতে পারবেন, এক টন তারপর পৌনে এক টন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হুম
এটা মানে কমানো যাবে। আর এগুলো আপনার আমাদের দেড় টন বাহাত্তর হাজার দুইশো আশি টাকা থেকে শুরু করে আপনার আছে আছে ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, কারণ হচ্ছে সাতাত্তর হাজার সাতশো আশি টাকা।
নিচের সাদাটা, তাই না? আর কালোটা? এগুলি কি ফিক্সড দাম?
না, এখান থেকে এখান থেকে ডিসকাউন্ট হবে। এটা ব্লুটুথ কন্ট্রোল আছে আমাদের, হ্যাঁ ব্লুটুথ কন্ট্রোল।
হুম
আবার আমাদের এই সিরিজে আবার স্মার্ট কন্ট্রোল আছে, আপনি যেমন মোবাইল অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার যদি হাজবেন্ড বাইরে থেকে উনিও কন্ট্রোল করতে পারবেন এসি।
মোবাইল অ্যাপস দিয়ে, তাই।
হ্যাঁ, আমি দুই টনের প্রাইস আপনার বিরানব্বই হাজার চারশো নব্বই আছে,
আর দুই টনেরটা প্রাইস কত? এগুলো কি কিস্তিতেও নেওয়া যায়, তাই না?
কিস্তি নেওয়া যায়। তারপর আপনার চুরানব্বই হাজার চারশো নব্বই টাকা আছে আমাদের স্মার্ট, একই একই মডেল, এটা এটা নন স্মার্ট, ওটা স্মার্ট, মানে অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন আপনি।
হুম হুম
অ্যাপস দিয়ে আপনি এসি কোনো ত্রুটি আছে কিনা, কত ঘন্টা চললো, আপনি এগুলো দেখতে পারবেন।
হুম
কোনো এসি কোনো সমস্যা থাকে সেটাও অ্যাপসে শো করবে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সাতাত্তর হাজার বললেন না বাহাত্তর হাজার?
সাতশো আশি টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ক্রিস্টালাইন পিটো সিরিজের ইনভার্টার ব্লুটুথ কন্ট্রোল। আপনি ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
এগুলো কি বাংলাদেশি পণ্যই তো না ওয়ালটনের?
এটা সব আমাদের নিজস্ব রুম, নিজস্ব। যেমন আমাদের এই সিরিজটা হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বেশি বিদ্যুৎ সাশ্রয় এসি এসি এটা এশিয়া মহাদেশের সব থেকে বেশি বিদ্যুৎ সাশ্রয় করে এসি আমাদের ইনভার্টার সিরিজ, এই সিরিজ ইনভার্টার।
নিজস্ব। এটা না ইনভার্নো,
এই যে আমাদের ফ্রস্ট ক্লিন আছে, ফ্রস্ট ক্লিন হচ্ছে এটা ফ্রস্ট ক্লিন যেটা, এটা দেখতে হচ্ছে ছিয়াত্তর হাজার চারশো নব্বই।
এটা দেড় টনের, এটার দাম কত? একটু ডিসকাউন্টে কত আমাকে একটু ফিক্সড বলা যাবে?
ডিসকাউন্টে আপনার প্রায় সাত হাজার টাকা, আট হাজার টাকার মতো ডিসকাউন্ট হবে, সাড়ে সাত হাজার, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার চারশো নব্বই মাইনাস এটা আপনার আটষট্টি হাজার আটশো চল্লিশ টাকার মতো আসবে।
মানে আটষট্টি হাজার আটশো চল্লিশ না?
হ্যাঁ, ডিসকাউন্ট নগদে আটষট্টি হাজার আটশো চল্লিশ টাকার মতো আসবে।
এটা দেড় টন। হুম,
দেখতে হবে। হ্যাঁ, তবে এটা হচ্ছে আমাদের, এটা দেখতে হবে মুভ ডিসপ্লে, আপনার ডিসপ্লেটা এখানে, এগুলো ডিসপ্লে এখানে আপনি এটা দেখা যাচ্ছে না, কিন্তু এটা দেখা যাবে।
আর হুম দেখা যাবে
হ্যাঁ, শুধু রুমের জন্য মিনিমাম দেড় টন ইউজ করে সবাই।
দেড় টন।
হ্যাঁ, রুমটা এক রুম মনে হয় জানা না, এত বারো, বেশিরভাগ দশ বারো, দশ এগারো তো বেশি ছোট রুম হয়ে যায়, রুমটা এত ছোট না।
হুম হুম না এত ছোট না।
নর্মালি রুম আপনার যে সাইজটা থাকে ওটা দেড় টনই হয়, বেশি বড় একটু বেশি হয়ে গেলে তখন দুই টন আড়াই টনই হবে।
হুম হুম হ্যাঁ, দেড় টনই থাকে ম্যাক্সিমাম ঘরে, অত বড়টা থাকে না।
নেক্সট, হ্যাঁ, দেড় টন, দেড় টনই চলে, সমস্যা চলতেছে যেগুলা, যেমন এই যে আমাদের এই এসিটা এখন চলতেছে এটা,
হুম ও, এটা কি দেড় টনেরই না?
হ্যাঁ, এটা দেড় টনই।
তাহলে আটষট্টি হাজারের মতো। আর ওই যে দুই টনেরটা ডিসকাউন্টে কত পড়বে?
দুই টনের দাম হচ্ছে বিরানব্বই হাজার চারশো নব্বই, চারশো নব্বই ডিসকাউন্ট দিয়ে তিরাশি হাজার দুইশো চল্লিশ টাকা আসবে।
বিরানব্বই হাজার। আর যদি ডিসকাউন্টে নেই তিরাশি হাজার। এগুলো কি আপনাদের সব শোরুমে এরকম ডিসকাউন্ট চলতেছে, তাই না?
হ্যাঁ, সব একই সারা বাংলাদেশ। অর্ডারে বারো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো তো অনলাইন অফার, অনলাইন অর্ডার করবেন, আমাদের ওয়েবসাইট আছে, অনলাইন অর্ডার করবেন, প্রোডাক্টটা এখান থেকে নেবেন, এখানে বসে এখনই অর্ডার করে এখন নিতে পারবেন।
অনলাইনে কিভাবে অফার? হুম
সেই অনলাইন অফারে আপনার বারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
বারো পার্সেন্ট।
হ্যাঁ, বারো পার্সেন্ট ডিসকাউন্ট, এটা
আর এমনি এখান থেকে আনলে, এখান থেকে নিলে, এখান থেকে নিলে আট পার্সেন্ট, তাই না? নাকি আট পার্সেন্ট?
আট পার্সেন্ট ধরেন আমাদের এভারেজে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যায়। আর অনলাইন হচ্ছে, অনলাইন হচ্ছে সর্বোচ্চ।
আপনার ও আপনাদের অনলাইন অ্যাড্রেসটা
অনলাইন আপনার আমাদের, আমাদের যে মডেল সার্চ দিলে আপনি এখানে এসে এখানে দিতে পারবেন।
Walton B D,
ওয়ালটন ডট কম আছে, তারপরে ই প্লাজা আছে, অথবা ই প্লাজা ডট কম দিলে দিতে পারবেন।
Walton B D dot com, তাই না? আচ্ছা। So friends, Walton air condition কেনার আগে আপনার মূলত মেইন যে ইনফরমেশনগুলি জানা দরকার আমি দেওয়ার চেষ্টা করেছি। তারপর আপনাদের আদার্স যত কোশ্চেন আছে আপনারা চাইলে ওদের ওয়েবসাইট ভিজিট করে জানতে পারেন, অথবা কোনো শোরুমে আপনার কাছের যে শোরুমটি রয়েছে সেখানে গিয়ে আপনি সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এয়ার কন্ডিশনগুলোতে মূলত দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, তিন বছরের পার্টস আর এক বছরের ফ্রি সার্ভিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজ আমার পাশেই থাকবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।